Student Learner YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজ আমাদের আলোচ্য বিষয় দ্বিতীয় শ্রেণীর সমন্বয় সাধনে সক্ষমতা, এই বিষয়টির সেকেন্ড summative এক্সাম অর্থাৎ দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের একটা উত্তর সহ নমুনা প্রশ্নপত্র নিয়ে। ফুল মার্কস তোমাদের থাকবে তিরিশ এবং সময় থাকবে এক ঘন্টা। প্রশ্নপত্রটা তোমাদের সেট নাম্বার টু। এক, সঠিক উত্তরটির নিচে দাগ দাও। এক গণিত চার সমান চার। ক, হাতির না চড়াইয়ের উচিত শিক্ষা হয়েছিল? সঠিক উত্তর হবে হাতির, তাই হাতির শব্দটির নিচে আমরা দাগ দেবো। খ, আমাদের গ্রামটি ছোট না বড়? সঠিক উত্তর হবে ছোট, তাই ছোট শব্দটির নিচে আমরা দাগ দেবো। গ, বুড়োর ছোট ছেলে মোমবাতি না খড় কিনে আনলো? সঠিক উত্তর হবে মোমবাতি, তাই মোমবাতি শব্দটির নিচে আমরা দাগ দেবো। ঘ, অতীত পাখিরা গ্রীষ্মের না শীতের শেষে ফিরে যায়? সঠিক উত্তর হবে শীতের, তাই আমরা শীতের শব্দটির নিচে দাগ দেবো। Two, match column A with column B, half into four equal to two, অর্থাৎ কালাম এ এর সাথে কালাম বি তোমাদেরকে মিল করাতে হবে। দেখো, প্রথম রয়েছে কালাম এ এর এ ক্যামেল অর্থাৎ উট, এটা মিলবে কালাম বি এর হাম্প অর্থাৎ কুঁজ এর সাথে। বি লায়ন অর্থাৎ সিংহ, এটা মিলবে কালাম বি এর মেন অর্থাৎ কেশর এর সাথে। সি এলিফ্যান্ট অর্থাৎ হাতি, এটা মিলবে কালাম বি এর ট্রাঙ্ক অর্থাৎ সুর এর সাথে। ডি টাইগার অর্থাৎ বাঘ, এটা মিলবে কালাম বি এর স্ট্রাইপস অর্থাৎ ডোরাকাটা দাগ এর সাথে। Three, fill in the blanks with T H I S this or T H E S E these, one into two equal to two, অর্থাৎ শূন্যস্থানে তোমাদেরকে দিস বসাতে হবে, সঠিক দিসটা। দেখো, প্রথম রয়েছে এটা ড্যাশ is a ডাক, এখানে যেহেতু একটা হাঁসের কথা বলা হয়েছে তাই আমরা শূন্যস্থানে বসাবো টিএইচ আইএস this, একটিকে বোঝালে টিএইচ আইএস this হয়। বিয়েতে দেখো ড্যাশ আর টু ডাকস, এখানে দুটি হাঁসের কথা বলা হয়েছে তাই এখানে আমরা শূন্যস্থানে বসাবো টিএইচ ইএসই this, অর্থাৎ দুইয়ের বেশি বা দুটি বোঝালে টিএইচ ইএসই this বসে। চার, যুক্তবর্ণ দিয়ে একই অর্থের শব্দ লেখো, হাফ গণিত চার সমান দুই। ক, পাখি, পাখি শব্দটির আরেকটি অর্থ লিখবে তোমরা পক্ষী। খ, পথ, পথ শব্দটির যুক্তবর্ণ দিয়ে আরেকটি অর্থ লিখবে রাস্তা। গ, ছেলে, ছেলে শব্দটির আরেকটি অর্থ দিয়ে তোমরা যুক্তবর্ণ লিখবে পুত্র। ঘ, লাখ, লাখ শব্দটির যুক্তবর্ণ দিয়ে আরেকটি অর্থ তোমরা লিখবে লক্ষ।
পাঁচ, এলোমেলো অক্ষরগুলি সাজিয়ে লেখো। এক গণিত দুই সমান দুই। অর্থাৎ এখানে তোমাদেরকে কতগুলো এলোমেলো অক্ষর দেওয়া হয়েছে, তোমাদেরকে সঠিকভাবে সাজিয়ে অর্থপূর্ণ শব্দ তৈরি করতে হবে। কয়েকটা দেখো, ল ময়াকার ল গয়উকার, এই অক্ষরগুলিকে যদি আমরা সঠিকভাবে সাজাই তাহলে পাবো গয়উকার ল ময়াকার ল গোলমাল। খয়েরটা দেখো, বয়াকার ময় তয় হস্যই ম, এই অক্ষরগুলিকে যদি আমরা সঠিকভাবে সাজাই তাহলে পাবো ময়কার ম বয়াকার তয় হস্যই মোমবাতি। ছয়, যুক্তবর্ণ দিয়ে শব্দ লেখো। হাফ গণিত দুই সমান এক। ক ম ড্যাশ ক, এখানে তোমরা শূন্যস্থানে লিখবে দন্ত শয় তয়, তাহলে এটা হচ্ছে ম দন্ত শয় তয় ক মস্তক অর্থাৎ মাথা। তারপরে খয়টা দেখো দন্ত স ম, তারপরে ড্যাশ, এখানে তোমরা শূন্যস্থানে লিখবে দন্ত শয় তয়, তাহলে এটা হচ্ছে দন্ত স ম দন্ত শয় তয় সমস্ত অর্থাৎ সব। সাত, ছোট থেকে বড় সাজাও। এক গণিত দুই সমান দুই। ক একশো অষ্টআশি পাঁচশো ছয় সাতানব্বই একশো তেরো, এই সংখ্যাগুলিকে যদি আমরা ছোট থেকে বড় সাজাই তাহলে পাবো সাতানব্বই লেস দ্যান একশো তেরো লেস দ্যান একশো অষ্টআশি লেস দ্যান পাঁচশো ছয়। খ আটশো সাতাশি পাঁচশো সাত একশো তিন দুশো সাতাশি, এই সংখ্যাগুলিকে যদি আমরা ছোট থেকে বড় সাজাই তাহলে পাবো একশো তিন লেস দ্যান দুশো সাতাশি লেস দ্যান পাঁচশো সাত লেস দ্যান আটশো সাতাশি। আট, কথায় লেখো। এক গণিত দুই সমান দুই। ক এক দুই এক, তো এক দুই এককে যদি আমরা কথায় লিখি তাহলে পাবো একশো একুশ, এ ক তালব্য শয়কার একশো, এ কয় হস্য তালব্য একুশ। খ পাঁচ আট নয়, পাঁচ আট নয়কে যদি আমরা কথায় লিখি তাহলে পাবো পাঁচশো উননব্বই, পয় চন্দ্রবিন্দু আকার চ তালব্য শয়কার পাঁচশো, দীর্ঘ দন্তন্য দন্তন্য বয় বয় হস্যই উননব্বই। নয়, নিচের প্রশ্নগুলির এক কথায় উত্তর দাও। এক গণিত দুই সমান দুই। ক শক্তিনাথ বাবুর চাকরের নাম কি? উত্তর, শক্তিনাথ বাবুর চাকরের নাম অক্রূর। খ কাঠুরিয়াদের কুঁড়ে ঘর কী দিয়ে ছাওয়া হলো? উত্তর, কাঠুরিয়াদের কুঁড়ে ঘর খড়ের ছাউনি দিয়ে ছাওয়া হলো। দশ, ফাঁকা ঘরে সঠিক সংখ্যা বসাও। এক গণিত চার সমান চার। ক তেরো বিয়োগ তারপর একটা বক্স সমান দশ, অর্থাৎ তেরোর সঙ্গে কত বিয়োগ করলে আমরা দশ পাবো? তো তেরোর সঙ্গে আমরা যদি তিন বিয়োগ করি তাহলে দশ পাবো, বক্সের মধ্যে আমরা তিন লিখব। খ পাঁচ যোগ তারপর একটা বক্স তারপরে সমান সমান দশ, পাঁচের সঙ্গে কত যোগ করলে দশ পাবো? পাঁচের সঙ্গে পাঁচ, তাই বক্সের মধ্যে আমরা পাঁচ লিখব। গ কুড়ি ভাগ তারপর একটা বক্স তারপরে দশ, কুড়ির সঙ্গে কত ভাগ করলে আমরা দশ পাবো? কুড়ির সঙ্গে দুই ভাগ করলে আমরা দশ পাবো, তাই বক্সের মধ্যে আমরা লিখব দুই। ঘ পাঁচ গণিত তারপর একটা বক্স তারপরে সমান সমান দশ, পাঁচের সঙ্গে কত গুণ করলে দশ পাবো? পাঁচের সঙ্গে দুই গুণ করলে দশ পাবো, তাই বক্সের মধ্যে আমরা লিখব দুই।
এগারো, শব্দার্থ লেখো এক গণিত দুই সমান দুই। ক, উপযুক্ত। উপযুক্ত শব্দের অর্থ হচ্ছে যোগ্য। খ, শয্যা। শয্যা শব্দটির অর্থ হচ্ছে বিছানা। Twelve, fill in the chart correctly. One into three equal to three. One many. এখানে একটা বক্স দিয়ে দেওয়া হয়েছে, ওয়ান অর্থাৎ একটি, মেনি অর্থাৎ অনেকগুলি। তো দেখো প্রথমে মেনিটা দেওয়া রয়েছে S T O N E S stones অর্থাৎ অনেকগুলি পাথর। এটার ওয়ানে আমরা লিখব S T O N E stone অর্থাৎ একটি পাথর। তারপরে দেখো ওয়ানে দেওয়া রয়েছে পিইএন পেন অর্থাৎ একটি পেন। এটার মেনিতে আমরা লিখব পিইএনএস পেন্স অর্থাৎ অনেকগুলি পেন। এবং সব শেষেরটা দেখো মেনিতে দেওয়া রয়েছে L E A V E S leaves অর্থাৎ অনেকগুলি পাতা। এটার ওয়ানে আমরা লিখব L E A F leaf অর্থাৎ একটি পাতা। তেরো, যোগ করো প্রশ্নের মান এক, নয় দশ তিন তিরানব্বই যোগ সাত। তো আমরা ডান দিক থেকে যোগ করব। দেখো ডান দিকে রয়েছে তিন আর সাত, তিন আর সাত যোগ করলে হচ্ছে দশ, আমরা দশের শূন্য বসাবো নিচে, হাতে এক নেবো। তারপরে দেখো নয় রয়েছে, নিচে কিছুই নেই, আর হাতে এক আছে, তাহলে নয় আর এক যোগ করলে কত হচ্ছে দশ, তাহলে দশ বসাবো। এক্ষেত্রে আমাদের যোগফলটা বেরোলো এক শূন্য শূন্য অর্থাৎ একশো।
আজকের আলোচনা পর্বটি এখানেই শেষ হলো। আশা করি ভিডিওটি তোমাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে একটা করে লাইক করে দিও। সবশেষে তোমাদের কাছে একটাই অনুরোধ, যারা এখনও পর্যন্ত আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে উঠতে পারোনি তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেলকে অল প্রেস করে নিও এই ধরনের নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ।